Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের ইউনিভার্সিটির অধীনস্থ যারা ফার্স্ট সেমিস্টারে পড়াশোনা করছো, তোমাদের আজকে আলোচনা করবো হচ্ছে salient features of the comedy of manner. এই যে টপিকটা রয়েছে, এই টপিকটা সম্পর্কে বিস্তারিতভাবে কিন্তু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। ভিডিওটিকে লাস্ট পর্যন্ত দেখবে, খুবই ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে, স্কিপ না করে দেখবে, ঠিক আছে? এর আগে এই মানে ক্লাসটা শুরু করার পূর্বে তোমাদের কিছু ইনফরমেশন আমার দেওয়া থাকে, একটু ইনফরমেশনগুলো দিয়ে দিই। দেখো বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, 7076398606 এবং 6295916282। এই দুটো নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো যদি কোনো নোটস পত্র তোমাদের দরকার হয় এবং তোমরা যদি সাজেশন পেতে চাও জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে প্রোভাইড করা 100% কমন সাজেশন যদি তোমরা পেতে চাও, অবশ্যই অবশ্যই যোগাযোগ করো ওপরে দেওয়া এই দুটো নাম্বারে, ঠিক আছে? দেখো আজকে যে টপিকটা রয়েছে সেটা হচ্ছে salient features of the comedy of manners. এই টপিকটাকে শুরু করার পূর্বে তোমাদের কিছু জিনিস বুঝতে হবে, ঠিক আছে? কিছু টার্ম সম্পর্কে তোমাদের অবগত হতে হবে। প্রথমত রেস্টোরেশন, এই শব্দটা সম্পর্কে তোমাদের অবগত হতে হবে, ঠিক আছে? রেস্টোরেশন বলতে কি বোঝাচ্ছে? দেখো রেস্টোরেশন পিরিয়ড স্টার্ট হয় আমাদের 1660 থেকে স্টার্ট হয় আমাদের রেস্টোরেশন পিরিয়ড। এই পিরিয়ডটাকে রেস্টোরেশন পিরিয়ড কেন বলা হয়? কারণ Charles the second, Charles two, এই সময়টাতে চার্লস টু কিন্তু রিস্টোর হয়েছিল কোথায়? ইংল্যান্ডে কিন্তু রিস্টোর করা হয়েছিল চার্লস টুকে, ঠিক আছে? চার্লস টু নিজের মানে রাজতন্ত্র বলতে পারো, ঠিক আছে, রাজতন্ত্র কিন্তু ফিরে পেয়েছিল চার্লস টু 1660 খ্রিস্টাব্দে ইংল্যান্ডে। তার জন্য তাকে মানে এই পিরিয়ডটাকে বলা হচ্ছে রেস্টোরেশন পিরিয়ড। বোঝা গেল কি বলা হচ্ছে এটাকে? রেস্টোরেশন পিরিয়ড, কারণ এই পিরিয়ডটার মধ্যে চার্লস টু ইংল্যান্ডে কিন্তু রেস্টোর হয়েছিল, ঠিক আছে? তার জন্য এটাকে বলা হচ্ছে রেস্টোরেশন পিরিয়ড, ঠিক আছে? দেখো রেস্টোরেশন, এটাকে যদি ভাঙো, রিস্টোর, রিস্টোর, তাকে বলা হচ্ছে রিস্টোর, ঠিক আছে? রেস্টোরেশন পিরিয়ড বলা হয়েছে তার জন্য এটা। তো এবার দেখো এই যে রেস্টোরেশন পিরিয়ড যেটা আছে, এই রেস্টোরেশন পিরিয়ডের আগে, ঠিক আছে, 1642 থেকে এই যে ইংল্যান্ড, এই ইংল্যান্ডের কিন্তু যে থিয়েটার্সগুলো ছিল সেই থিয়েটার্সগুলো কিন্তু ভেঙে দেওয়া হয়েছিল, ঠিক আছে? এখানে কি বলেছে দেখো, the term comedy of manners refers to the dramas written after the restoration of Charles two. এই যে টার্ম কমেডি অফ ম্যানার, এই কমেডি অফ ম্যানার কি বলেছে দেখো, রেফার কি রেফার করে? The dramas written after the restoration period. দেখো এই যে চার্লস টু যখন হচ্ছে ইংল্যান্ডে চার্লস টু আসে, সেই সময়টা ঠিক আছে, তার যে পরবর্তী সময়টা, সেই পরবর্তী সময়ে যে সমস্ত ড্রামা লেখা হয়েছিল, ঠিক আছে, যে সমস্ত রাইটিংগুলো ছিল, সেই সমস্ত রাইটিংসগুলোকে কি বলা হচ্ছে? সেই সমস্ত রাইটিংসগুলোকে কমেডি অফ ম্যানার। যেই সমস্ত কমেডিগুলো লেখা হতো, ঠিক আছে, চার্লস টু যখন ইংল্যান্ডে আবার রিস্টোর হলো, সেই মানে রাইটিংগুলোকে বলা হতো কিন্তু কি? Comedy of manners. এতটুকু বোঝা গেল? দেখো কি বলেছে তারপরে, the Restoration period was not only restoration of Charles two. কি বলছে? এই রেস্টোরেশন পিরিয়ড শুধুমাত্র চার্লস টু এর রেস্টোরেশন না, চার্লস টুকেই রেস্টোর করা হয়নি, বাট অলসো, কি বলছে, but also the dramas and the theatres of England. এই রেস্টোরেশন পিরিয়ডে কিন্তু ড্রামা এবং থিয়েটারগুলোকেও কিন্তু রিস্টোর করা হয়েছিল, ঠিক আছে, বিফোর 1660, ঠিক আছে, 1660, এই 1660 খ্রিস্টাব্দের আগে, আমি এর আগেও বললাম, I said earlier also, এই সময়টার আগে কিন্তু এই থিয়েটারগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছিল, ভেঙে দেওয়া হয়েছিল। কি বলেছে দেখো, থিয়েটার্স ওয়ার বার্নড, ঠিক আছে, থিয়েটারগুলোকে জ্বালিয়ে দেওয়া হয়েছিল, and closed in England during 1642 to 1660, মানে 1642 খ্রিস্টাব্দ থেকে 1660 খ্রিস্টাব্দের মধ্যে এই যে টাইম পিরিয়ডটা ছিল, এই টাইম পিরিয়ডটার মধ্যে কিন্তু এই যে সমস্ত মানে কি বলবো থিয়েটারগুলো ছিল, সেই থিয়েটারগুলোকে কিন্তু পুড়িয়ে দেওয়া হয়েছিল এই সময়টার মধ্যে, ঠিক আছে। তারপরে কি বলেছে দেখো, no writers wrote any drama nor did any actor play during this period. এই পিরিয়ডটার মধ্যে, ঠিক আছে, এই 1660 খ্রিস্টাব্দ থেকে 1660, মানে 1642 খ্রিস্টাব্দ থেকে 1660 খ্রিস্টাব্দের মধ্যে, এই সময়টার মধ্যে কিন্তু যেই মানে কি বলবো ড্রামাটিস্টরা ছিল, সেই ড্রামাটিস্টরা ড্রামা লিখতো না, প্লে পারফর্ম করা হতো না স্টেজে এই সময়টার মধ্যে। কিন্তু যখন চার্লস টু আসলো ইংল্যান্ডে, সেই সময়টাতে কিন্তু চার্লস টু নিজের রাজতন্ত্র ফিরে পেল এবং সেই সময়টার মধ্যে পরবর্তীকালে যেই কমেডিগুলো লেখা হতো, সেই কমেডিগুলোকে হচ্ছে কমেডি অফ ম্যানার্স বলা হচ্ছে। এতটুকু ক্লিয়ার? কিছু ক্যারেক্টারিস্টিক্স, কিছু বৈশিষ্ট্য ডিসকাস করবো এবার। তিনটা মেইন ক্যারেক্টারিস্টিক্স ডিসকাস করবো। নাম্বার ওয়ান, সেটিং। এই যে মানে কমেডি অফ ম্যানার, এই কমেডি অফ ম্যানারের যে সেটিং, মানে যেখানে মানে যেই সেটিংয়ে ইউজ করা হতো, ঠিক আছে, সেই সেটিংগুলো ছিল কি কি দেখো, parks, clubs, gambling centres, coffee houses, theatre, ঠিক আছে, কফি হাউসেস, পার্কস, এই সমস্ত এই জায়গাগুলো ছিল এখানকার সেটিং, ঠিক আছে। যে কমেডি অফ ম্যানার্সগুলো মানে যে কমেডিগুলো লেখা হতো সেই সময় কিন্তু এগুলোকে বেস করে কিন্তু লেখা হতো, পার্কস, গ্যাম্বলিং সেন্টার্স, ঠিক আছে, এগুলোকে কিন্তু বেস করে লেখা হতো। তারপরে হচ্ছে ডায়লগস।
এইখানকার যে ডায়লগসগুলো ছিল সেই ডায়লগসগুলো ছিল উইটি, ঠিক আছে, WITTY, witty. Witty বলতে বোঝাচ্ছে হাস্যকর, ঠিক আছে। কি বলেছে দেখো, the dialogues in the Comedy of Manners are based on the witty and polished conversation of the fashionable society. এই যে সোসাইটিটা ছিল, এই ফ্যাশনেবল সোসাইটিটা যে ছিল, এই ফ্যাশনেবল সোসাইটির, ঠিক আছে, সোসাইটিতে যে ডায়লগসগুলো ইউজ করা হতো, ঠিক আছে, হাস্যকর ডায়লগসগুলো ইউজ করা হতো, সেই ডায়লগসগুলো কিন্তু এই কমেডি অফ ম্যানার্সে ছিল। বোঝা গেল? নেক্সট হচ্ছে প্লট কনস্ট্রাকশন অ্যান্ড থিমস। কি বলেছে? Plot construction and themes. এই যে কমেডি অফ ম্যানার, ঠিক আছে, এখানে কি বলেছে দেখো, the main theme of the Restoration comedy is love and sex, ঠিক আছে। এই যে থিম এখানে যে ইউজ করা হতো, সেই থিমটা কিন্তু, সেই থিমগুলো ছিল হচ্ছে লাভ অ্যান্ড সেক্স ছিল এইখানকার থিম। বোঝা যাচ্ছে? আচ্ছা, হ্যাঁ, মেইনলি এই এর উপরে কিন্তু মানে বেস করে আর কি ইয়ে করা হয়। তারপরে কি বলছে দেখো, the comedies do not depend on a single plot. এই কমেডিগুলো তো কিন্তু সিঙ্গেল প্লট, থিমটা কি ছিল আমি বললাম লাভ অ্যান্ড সেক্স। এবার হচ্ছে যে প্লটগুলো ছিল সেই প্লটগুলো ছিল দেখো সিঙ্গেল প্লট কিন্তু এখানে ইউজ করা হয়নি, ঠিক আছে, এখানে ভেরিয়াস মাল্টিপল প্লটস ইউজ করা হয়েছে, ঠিক আছে। এখন এখানে মাল্টিপল প্লটস কিন্তু এখানে ইউজ করা হয়েছে। This place, আচ্ছা কি বলেছে, the multiplicity of plots adds the diversity of attention and a sense of কি বলেছে এখন এনজয়মেন্ট। এই যে মাল্টিপল প্লটসগুলো যে এখানে ইউজ করা হয়েছে, এই মাল্টিপল প্লটসগুলো কিন্তু আ সেন্স অফ এনজয়মেন্ট, ঠিক আছে, এনজয়মেন্ট প্রোভাইড করে এই মাল্টিপল প্লটসগুলো, বিভিন্ন মানে কি বলবো বৈচিত্র্য প্রোভাইড করে এই মাল্টিপল প্লটসগুলো। বোঝা গেল? এটাই ছিল তোমাদের আজকের ক্লাসটি, সেটা হচ্ছে salient features of the comedy of manners briefly discuss করলাম। তোমরা যদি ক্লাসেসগুলো পেতে চাও অনলাইনে, তোমরা যদি ক্লাসেসগুলো প্রতিদিন একটা করে ক্লাস হবে কিন্তু আমাদের, মানে সরি পার উইকে প্রত্যেক সপ্তাহে কিন্তু একটা করে আমাদের ক্লাসেস হবে। শুধুমাত্র তোমাদের একদম মিনিমাল কস্টে কিন্তু তোমাদের প্রোভাইড করা হচ্ছে। উপরে দুটো নাম্বারে যোগাযোগ করতে পারো। আজকের জন্য এতটুকুই, আসছি আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.